আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় হচ্ছে বাংলা, শ্রেণী সপ্তম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তো নির্দেশনাটা তোমরা পড়ে নেবা। এখান এখন দেখো আমরা তোমাদের এখানে যে কাজটি করতে হবে, আমরা সরাসরি তোমাদের সেই কাজগুলো জেনে নেই এবং সেই সমাধানগুলো দেখে নেই। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রত্যাহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করতে হবে। দেখো ক নম্বর, তোমার প্রত্যাহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো, একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের করার জন্য জনসচেতনতা প্রয়োজন। কিছু নিজে কিছু বিষয় খুঁজে বের করো এবং তারপর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো এবং কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মধ্যে একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো। তো দেখো এখানে একটি ছক দেওয়া রয়েছে, এই ছকটি তোমাদেরকে তালিকা আকারে প্রকাশ করতে হবে। তো এই তালিকা কিভাবে করবে চলো আমরা দেখে নিই। তো দেখো কাজ এক, কাজ একের হচ্ছে ক, আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর কাছ থেকে খুঁজে পাওয়া সমস্যা। তো এখানে আমার খুঁজে পাওয়া সমস্যাগুলো হলো প্লাস্টিক দূষণ, শিক্ষার অভাব, অপচনীয় বর্জ্য ব্যবস্থাপনা, বৈষম্য ও মানবাধিকার লঙ্ঘন। আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা খাদ্য ভেজাল, পানি দূষণ, স্বাস্থ্য সচেতনতা, যানজট, ট্রাফিক সমস্যা। ওকে, তো এই হচ্ছে তোমাদের এই ছকটি পূরণের কাজ। আশা করি এটা বুঝতে পেরেছ। এরপর তোমাদের খ নম্বরে বলছে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করো। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথন দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দ মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। তো চলো সংলাপটি কীভাবে লিখবে আমরা দেখে নেই। তো বয়োজ্যেষ্ঠ অর্থাৎ বয়সের বড়, তো এখানে আমরা চাচার সাথে শিক্ষার অভাব নিয়ে কথোপকথন এটা দিয়েছি। এখানে চরিত্র দুটি, একটি হচ্ছে আমি আর একটি হচ্ছে চাচা। তো এখানে দৃশ্য হচ্ছে আমি চাচার বাড়িতে বসে আড্ডা দিচ্ছি। আমি বলতেছি যে চাচা, গ্রামে এখনও অনেক ছেলে মেয়ে আছে যারা স্কুলে যায় না, তাদের শিক্ষার ব্যবস্থা করা উচিত না? চাচা বলছে হ্যাঁ, ছেলে মেয়েদের শিক্ষিত করাটা খুবই জরুরি, শিক্ষা ছাড়া একটা জাতি এগিয়ে যেতে পারে না। এরপর আমি, কিন্তু অনেক পরিবার আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে তাদের ছেলেমেয়েদের স্কুলে পাঠাতে পারে না। চাচা বলতেছে এটা ঠিক, সরকারের উচিত এসব পরিবারের জন্য কিছু একটা করা। তো এরপর দেখো, আমি শুধু সরকারের উপর নির্ভর করে থাকলে চলবে না বা থাকলে হবে না, আমাদের সবার উচিত এগিয়ে এসে এসব ছেলেমেয়েদের সাহায্য করা। এরপর চাচা, তুমি ঠিক বলেছ, আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে অবশ্যই গ্রামের সব ছেলেমেয়েদের স্কুলে পাঠান পাঠাতে পারবো। এরপর আমি, আমরা কিভাবে সাহায্য করতে পারি? চাচা বলছে যে আমরা তাদের বই খাতা কলম এসব দিতে পারি, এছাড়াও তাদের পড়াশোনার জন্য সাহায্য করতে পারি। এরপর আমি, এটা একটা ভালো উদ্যোগ। এরপর চাচা, হ্যাঁ তুমি যদি চাও তাহলে আমাদের সাথে কাজ করতে পারো। আমি, হ্যাঁ অবশ্যই আমি আপনার সাহায্য করতে চাই। এরপরের যে কথোপকথনটি সেটি হচ্ছে, এর বিষয় হচ্ছে খাদ্য ভেজাল। তো দুই বন্ধুর কথোপকথন, এর চরিত্র এখানে দেয়া রয়েছে এবং এর দৃশ্য রিফাত ও তানিম পার্কে বসে আড্ডা দিচ্ছে। রিফাত, তানিম, আজকাল বাজারে খাবারের ভেজালের কথা অনেক শোনা যাচ্ছে, তুই তুই কি মনে করিস এটা সত্যি? তানিম, হ্যাঁ। রিফাত, এটা সম্ভবতই এটা বাস্তবতই, আসলে বাজারে এমন অনেক অসৎ ব্যবসায়ী আছে যারা মুনাফার জন্য খাবারে ভেজাল মেশাচ্ছে। রিফাত, এরপর ভেজাল মেশানোর ফলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে না? তানিম, অবশ্যই ভেজাল মেশানোর ফলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারি, এমন কিছু ক্ষেত্রে মৃত্যুর ঝুঁকিও থাকে। এরপর রিফাত, তাহলে আমরা কিভাবে নিরাপদ খাবার খাবো? তানিম, বাজার থেকে খাবার কেনার সময় সতর্ক থাকতে হবে, যতটা সম্ভব পরিচিত দোকান থেকে কেনাকাটা করা উচিত, আর ভালো হয় যদি নিজেরাই ঘরে খাবার তৈরি করে খেতে পারি। এরপর রিফাত, হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমাদের সকলেরই সচেতন হতে হবে এবং খাবার কেনার সময় সতর্ক থাকতে হবে। এবার তানিম, শুধু সচেতন হলেই হবে না, আমাদের সকলকেই ভেজালের বিরুদ্ধে সচেতন হতে হবে। সরকারের উচিত কঠোর আইন প্রণয়ন করে ভেজাল রোধে পদক্ষেপ নেওয়া। এরপর রিফাত, তানিম, আমরা দুজনেই এ ব্যাপারে সচেতনতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো কথোপকথনটি তোমরা এইভাবে লিখতে পারো। আশা করি এই কাজটি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো তোমাদের পরবর্তীতে কোন কাজটি রয়েছে, যে কথোপকথনের কথোপকথনের সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহৃত করতে হবে। কথোপকথনের সময় সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করে করা যাবে এবং আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তো দেখো কথোপকথনটা কিন্তু তোমাদের সবারই একে হওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। এবার গ নাম্বার, এবার কথোপকথনের ব্যবহৃত তিন ধরনের বাক্যে একটি করে নমুনা দেখাও, এমনকি একটি ছক খাতায় এঁকে নাও। এরকম একটি ছক এঁকায় খাতায় এঁকে এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে তোমাদের সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য লিখতে হবে। তো এটি কীভাবে লিখবে? তো দেখো তোমরা এটি এইভাবে লিখতে পারো যে বাক্যের ধরন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, কথোপকথনে ব্যবহৃত বাক্য, এখানে তোমরা এগুলো দিতে পারো। ওকে, আশা করি তোমরা এগুলো বুঝে গেছো। তারপরে দেখো কি করতে হবে। আশা করি তোমরা এই ছকটি পূরণ করতে পেরেছো। এরপর তোমাদের কাজ নাম্বার দুই, দুইয়ের ক, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তো চলো আমরা এই একটি অনুচ্ছেদ বা এটি লিখে ফেলি কীরকম করে। এটা হচ্ছে কাজ দুই, কাজ দুইয়ের ক। আমরা এটি এভাবে লিখতে পারি যে শিক্ষার অভাব এবং খাদ্যে ভেজাল দুটি গুরুত্বপূর্ণ সমস্যা এবং সমাজের মুখোমুখি রয়েছে এবং দুটি সম্পর্কের মধ্যে তাদের অত্যন্ত দরকারি, অন্যদের জন্য অত্যন্ত দরকারি। শিক্ষার অভাবের ফলে অন্যদের সঠিক খাদ্য প্রস্তুত প্রক্রিয়া সম্পর্কে জানে না এবং এটি করতে পারে না। অভিজ্ঞতার অভাবে অনেক অপ্রস্তুত খাবার গ্রহণ করতে পারেন, যা পদার্থের ভেজাল বা কীট কীট সংক্রান্ত সমস্যা সৃষ্টি করে। এটি সমাজে আদিবাসী ও দরিদ্রদের মধ্যে বিশেষভাবে প্রকার করে আশ্রয় পান এবং স্বাস্থ্য সম্পর্কে ঝুঁকি উঠাতে পারেন। সঠিক শিক্ষা এবং প্রশিক্ষণ দেওয়া উচিত যাতে সবাই সঠিক পদার্থ বা পদ্ধতি, পরিস্থিতি এবং পরিস্থিতি জানতে পারেন এবং অপরকে শিক্ষা দিতে পারেন। এটি দীর্ঘমেয়াদী উপার্জনের সুযোগ ও অধিক পরিস্থিতি সৃষ্টির পথে অন্যদের একটি গুরুত্বপূর্ণ প্রয়োজন। ওকে, তো তোমরা এটি এভাবে লিখতে পারো। এরপর কি বলছে দেখো, যে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে সঠিক শব্দ আলাদা করো, সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো, নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। দেখো এখানে শব্দ লিখতে হবে তোমাদের পাঁচটি এবং তা ভাঙতে হবে এবং শব্দটি কোন উপায়ে গঠিত সেটি লিখতে হবে। দেখো এটি কিভাবে লিখবে দেখে নেই। দেখো শব্দগুলো হচ্ছে এগুলো: সামাজিক প্রশিক্ষণ, পরিস্থিতি, পরিবারগত উপার্জন, এগুলো আমরা ভেঙেছি। যেমন সামাজিক, সমাজক ইক, এরপর প্রশিক্ষা, প্রযোগ শিক্ষা, এরপর পরিস্থিতি, পরিযোগ স্থিতি, এরপর বহিরাগত, এরপর এটা হচ্ছে পরি পরিবারগত, এটি হচ্ছে পরিযোগ বারযোগ গত, এরপর উপার্জন, উপযোগ অর্জন। শব্দ কোন উপায়ে গঠিত সেটি হচ্ছে উপসর্গ, উপসর্গ, সমাস, সমাস, সমাস। ওকে, তো আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। দেখো তারপরের পৃষ্ঠায় তোমাদেরকে কি করতে বলা হয়েছে এটা দেখে নেই।
এখানে তোমাদের গ নাম্বার, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটি একটি করে মুখ্য অর্থ একটি করে গৌণ অর্থ লেখো। তো এইখানে ছক যেরকমভাবে দেয়া রয়েছে এই ছকটি এভাবেই পূরণ করতে হবে, মূল শব্দ এখানে লিখতে হবে এবং মুখ্য অর্থ গৌণ অর্থ এখানে লিখতে হবে। তো চলো এটি কীভাবে লিখবে আমরা দেখে নিই। দেখো মূল শব্দ এখানে দুটি নিয়েছি, মুখোমুখি এবং প্রশিক্ষণ। মুখ্য অর্থ গৌণ অর্থ এখানে দিয়েছি যে মুখ্য অর্থ দুই বা ততোধিক ব্যক্তির মুখোমুখি অবস্থান বা মুখোমুখি দেখা, গৌণ অর্থ কোনো সমস্যা বিপদের সম্মুখীন হওয়া। এরপর প্রশিক্ষণ কোনো কাজ বা দক্ষতা শেখার জন্য নিয়মিত অনুশীলন করা। এবার গৌণ অর্থ হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের দক্ষতা বা জ্ঞান উন্নত করার জন্য শিক্ষা দান করা। ওকে, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এরপর তোমাদের রয়েছে ঘ নাম্বার। এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বাক্যগুলো আবার লেখো। ওকে, তো চলো আমরা এটা আবার তোমাদের দেখি যে এখানে প্রতিশব্দ আমরা নিয়েছি তিনটি, যে ভেজাল, সমস্যা, সুযোগ। দেখো ভেজালের ক্ষেত্রে এর প্রতিশব্দ হচ্ছে যে নকল, কৃত্রিম, অপ্রমাণিক, জাল, বিশুদ্ধহীন, মিশ্রিত, এগুলো। ওকে, তো এটা আমি এদিকে রাখতেছি। এরপর সমস্যার প্রতিশব্দ হচ্ছে জটিলতা, বিশৃঙ্খলা, প্রতিবন্ধকতা, বিপত্তি, ঝামেলা, অসুবিধা। এরপর সুযোগের প্রতিশব্দ হচ্ছে সুবিধা, সুযোগের প্রতিশব্দ হচ্ছে সুবিধা, অবকাশ, সম্ভাবনা, সুযোগ, সুবিধা, সুযোগ, এগুলো। তো এবার তোমরা যে বাক্যগুলো লিখতে পারো এভাবে, যে ভেজালের ক্ষেত্রে ভেজাল দুধ বাজারে ব্যাপকভাবে বিক্রি হচ্ছে, নকল দুধ বাজারে ব্যাপকভাবে বিক্রি হচ্ছে। এবার সমস্যা, দুর্নীতির সমস্যা আমাদের দেশের জন্য বড় ঝামেলা, দুর্নীতি জটিলতা আমাদের দেশের বড় জন্য বড় বিপত্তি। এরপর সুযোগ, শিক্ষার সুযোগ বৃদ্ধি পেলেও দরিদ্র কমবে, শিক্ষার সুবিধা বৃদ্ধি পেলে দরিদ্র কমবে। ওকে, তো এভাবে তোমরা লিখতে পারো। এবং এখানে আমি তোমাদেরকে কিছু অতিরিক্ত দিয়ে রেখেছি উদাহরণ, তোমরা চাইলে এগুলো ব্যবহার করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো তারপরে কাজটিতে চলো কি করতে হবে দেখে নিই। কাজ নাম্বার তিন, আসন্ন জনসচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ, পাঁচজনের দলে একটি কাজ করা যাবে। শিক্ষার্থীদের কম বেশি বিবেচনা শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা সঠিক ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে।
দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে, তবে প্রতিটি দলেরই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। ওকে, এখানে কি কি করতে হবে সবগুলো তোমাদেরকে এখানে বলে দেওয়া আছে এবং এখানে বলা আছে নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠেছে তা লিখতে হবে। তো দেখো, তোমাদের এই কাজ তিনের ক্ষেত্রে তোমাদেরকে দেখানোর মতো এখানে কিছু নেই। এখানে সবগুলো নির্দেশনা তোমাদের এখানে দেওয়া রয়েছে এবং সবগুলো কাজ তোমাদেরকে দলগতভাবে প্র্যাকটিক্যালি করতে হবে, যার কারণে এখানে তোমাদেরকে সমাধান দেওয়ার মতো কিছু নেই। আশা করি বুঝতে পেরেছো। এবং আমাদের এই অ্যান্সারপত্রটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই তা কমেন্টে জানাবে। এবং তোমরা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমরা অনেক, বিশেষ করে আমি অনেক কষ্ট করে রাত জেগে তোমাদের জন্য এই অ্যান্সারপত্রগুলো তৈরি করি। তো এতটুকুই তোমাদের কাছে চাওয়া, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই তোমাদের মন্তব্য যদি কোনো থাকে তা কমেন্টে জানাও। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।